এই ভিডিওতে আমরা WBP lady constable prelim 2023 সালে আসা বীজগণিত সংক্রান্ত একটি বেসিক সমস্যার সমাধান করব। এখানে প্রশ্নটি হলো এ প্লাস টু বির মান 5 দেওয়া আছে, a square plus four b square মান 13 দেওয়া আছে, এ বির মান কত তা জানতে চাওয়া হয়েছে। আমরা জানি যে এ প্লাস টু বি এর হোল স্কোয়ার সমান সমান a square plus two b এর whole square plus two into a into two b। এটাই হলো এ প্লাস বি বা এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের ফর্মুলা। এখন এ প্লাস টু বির মান দেওয়া আছে 5, তাই আমি এখানটাতে 5 বসিয়ে দেবো, তাহলে পাচ্ছি 5 স্কোয়ার, তার মানে 25। আর এটা হলো a square plus four b square, এর মান দেওয়া আছে 13, তাহলে 13 বসিয়ে দিলাম। আর এখান থেকে আমি পাচ্ছি ফোর এ বি, তাহলে বলতেই পারি যে ফোর এ বির মান 25 বিয়োগ 13, তার মানে 12, তাহলে এ বির মান হবে 12 ভাগ 4, তার মানে 3। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি 3।